বড় দল কি কখনোই হতে পারবে না জাকের আলীরা? ভারত ম্যাচের পর বলেছিলেন পাকিস্তানকে হারিয়ে ফাইনালে যাবেন। আঠারো কোটি মানুষের সঙ্গে যেন প্রতারণা করলেন জাকের হৃদয়রা। টিম ম্যানেজমেন্টের এত সাপোর্ট, সোহানদের প্রেশার ম্যাচে নামিয়ে দেয়া, ব্যাটিং অর্ডারে আগে খেলিয়ে দেয়া, মোমেন্টাম বুঝে নিজে SuperFour ম্যাচে ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হয়ে মোটে চার ও পাঁচ রানে ফিরে যাওয়া, ভারত ম্যাচে অভিষেক শর্মার ক্যাচ হাতছাড়া করা, গুরুত্বপূর্ণ সময়ে উইকেট বিলিয়ে আসা, গোটা টুর্নামেন্টে একটা ছক্কা না মারতে পারা জাকেররা তবুও চুইংগাম চিবুতে চিবুতে আসা যাওয়ার মিছিলে সামিল হন। নামেই পাওয়ার হিটার, ম্যানেজমেন্টের আশ্রয়ে ক্যাপ্টেন্সি পেয়ে যান। বড় মঞ্চে দলকে এতিম করে চলে আসা, দায়িত্বের প্রতি চরম বরখেলাপ। ভারতকে একশো আটষট্টি রানে আটকানো, পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানে আটকানো, বোলারদের কষ্টের দাম রাখলো কই টাইগার টপ। পারভেজ ইমন চার ম্যাচে সুযোগ পেয়ে দুইটা শূন্য মারেন, বাকি দুই ম্যাচে নড়বড়ে একুশ আর উনিশ। হৃদয় পুরো এশিয়া কাপের ছয় ম্যাচে বলতে গেলে এভারেজ ব্যাটিং। হংকং ম্যাচে পঁয়ত্রিশ, শ্রীলঙ্কা ম্যাচে আটান্ন। ব্যাস, হৃদয়ের দায়িত্ব যেন শেষ। নাম্বার ফোর হয়ে সুপার ফোরে পাঁচ আর সাত, ভাবা যায়। যার কারণে গোটা টিম ওলট পালট হয়, যাকে রেখে বাকিদের ফর্মে থাকলেও বাদ দেয়া হয়, সেই তিনি হৃদয় কিনা নিজের উইকেট বিলিয়ে আসেন, ফাইনালের সুযোগ হাত ছাড়া করেন। অথচ লিটন ও ম্যানেজমেন্টের এত বিশ্বাসের দাম দিতে পারলেন না। লিটন যদি হাফ ফিট হয়েও খেলায় নামতেন তবে কখনো এমন সুযোগ হেলায় হারাতেন না। রিশাদদের দেশপ্রেম কি তা তাদের পারফরমেন্সে পরিষ্কার। দু হাজার চব্বিশ থেকে আজ অবধি তাবৎ দুনিয়ার টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী রিশাদ। বল হাতে পাক ম্যাচে দুই উইকেট, পাঁচেরও কম ইকোনমি, দুইটা ক্যাচও ধরেছেন। ব্যাট হাতে সঙ্গী পেলে জেতাতেও পারতেন। ছিলেন এগারো বলে ষোলো রানে not out, এক ছক্কা দুটি চার হাঁকিয়ে একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেট যার, সেই তিনি কিনা অসহায় হয়ে চেয়ে রইলেন। রিশাদ পাঁচ ম্যাচে এশিয়া কাপে সব মিলিয়ে আট উইকেট শিকার করেছেন। মুস্তাফিজ ছয় ম্যাচে নয় উইকেট শিকার করেছেন। তাসকিন আটটা উইকেট শিকার করেছেন। তানজিম সাকিবরাও করেননি হতাশ। ব্যাট হাতে সাইফ হাসান চার ম্যাচে একশো আটাত্তর রান, টুর্নামেন্টের দ্বিতীয় সেরা রান গেটার হয়ে শেষ করা। আর কি প্রয়োজন? নিজের জন্য তাওহিদ হৃদয় জাকেররা খেলেন, এটা আবারও প্রমাণিত হলো। ঠিক চোদ্দ বছর আগে পাকিস্তানের বিপক্ষে এমনভাবেই হারত বাংলাদেশ, আর চোদ্দ বছর পরে একই হাল। দ্বিপাক্ষিক সিরিজগুলোতে ভালো করে বড় মঞ্চে ব্যর্থ হওয়াটা বাংলার ক্রিকেট ভক্তদের কষ্টের সাগরে ভাসানোর সমান। চতুর্থ ফাইনাল খেলার সুযোগে এভাবে আত্মাহুতি সত্যি নিজেদের ক্রিকেটীয় স্ট্যান্ডার্ড নিয়ে ভাবায়। শামীম পাটোয়ারির পঁচিশ বলের তিরিশ রানে যে আউট হলেন শাহিন আফ্রিদির বলে, এটার পুরো নির্দেশনাই ছিল পাক কোচ মাইক হেসনের। তিনি back of the hand slower delivery করার নির্দেশনা দিয়েছিলেন মাঠের বাইরে থেকে। শাহিন সেটা ফলো করে ঠিকই ব্যাক অফ the hand দিয়ে বসেন শামীমকে। শামীম যথারীতি আত্মসমর্পণ। দুই এক্সপ্রেস বোলার শাহিন রৌফ ছয় উইকেট, সাইম আইয়ুব নওয়াজ মিলে বাকি তিনটা ভাগাভাগি করেন। বাংলাদেশ যেন জিতিয়েই দিয়ে আসলো পাকিস্তানকে। আর এমন করেই টাইগার ব্যাটিং ব্যর্থতা এশিয়া কাপের সতেরো আসরের ফাইনালে প্রথমবার আর তৃতীয়বার চলমান আসরে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। রোববার মেগা ফাইনাল এশিয়া কাপের, কে হবে চ্যাম্পিয়ন সেদিকেই তাকিয়ে গোটা বিশ্ব।